তোমার মা সহ যদি তুমি আমাকে এই বাড়িতে রাখতে চাও তাহলে তোমার এই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, যত সহায় সম্পত্তি আছে সবকিছু আমার নামে লিখে।
সালাম করো আম্মাকে, সালাম করো।
দাঁড়াও, তুমি না বলছিলে তোমার এই দুনিয়াতে কেউ নাই, তুমি এতিম?
হ্যাঁ, তোমার কাবিনের দশ লক্ষ টাকা নিয়ে যাও, নাও।
না না, আমার টাকা চাই না, আমার তোমাকে চাই।
আরে কি করতেছো? চলো আমরা টাকা নিয়ে চলে যাই। আচ্ছা
শয়তানের বাচ্চা, তোর জন্য সবকিছু শেষ হয়েছে আমার। শয়তানের বাচ্চা, এই পাঁচ বছরে তুই আমার পিছ ছাড়িস নাই, জোকের মতো আমার সাথে লেগে আছিস।
আর অনেক কিছু বেরোবে সামনে,
এই মেয়ে, বুঝলাম না, ওর গায়ে হাত তোলেন কেন? ওর গায়ে যদি হাত তোলেন না, আমার এখানে লাগে, এখানে।
এইখানে লাগে।
হ্যাঁ
এই ছেলে কে? কে এই ছেলে? তুই কে? আমার বাড়িতে কিভাবে ঢুকলি?
ভাই,
ভাই কেমন ভাই?
ফুফাতো ভাই।
হ্যাঁ, ওর তো দুনিয়াতে কে আসলো আবার?
স্যার কটা ভিক্ষা দিবেন?
আপনি এইখানে ঢুকলেন কিভাবে? বাড়ির ভিতরে কিভাবে ঢুকে গেলেন আপনি?
গেট খোলা ছিল স্যার।
দারোয়ান নাই গেটে?
না স্যার, গেটে দারোয়ান নাই তো।
আপনার তো কোনো কমন সেন্স নাই। হুট করে একটা মানুষের বাড়ির ভিতরে ঢুকে গেছেন। এই বাড়ির ভিতরে ঢুকতে মানুষের অনুমতি লাগে, আর আপনি আপনি ঢুকে গেছেন। দারোয়ানের বাচ্চা।
স্যার বাড়ির ভিতরে না এলে তো কেউ ভিক্ষা দিতে চায় না, কারণ আমরা গরিব মানুষ, কই যাবো আমরা করে স্যার?
যান বেরোন, আমি বলে দিতেছি, দারোয়ান আপনি ভিক্ষা দিয়ে দিবে, যান।
স্যার দুগা ভিক্ষা দেন না।
আরে যান, ভিক্ষা দিবে, গেটের সামনে যান, যান। আর যান না আপনি,
স্যার আমার দুনিয়াতে কেউই নাই স্যার।
আপনাকে যাইতে বলছি, যান। আমি ভিক্ষা পাঠাই দিতেছি, যান। আর এইভাবে হুটহাট করে কারো বাড়ির ভিতরে ঢুকবেন না, যান যান। শুনেন,
স্যার ভিক্ষা দিবেন?
এদিকে চাপেন, এদিকে আসেন।
ইসে স্যার এটা কি করতেছেন? ভিক্ষা করতেছি, ইজ্জত বিক্রি করতেই নাই স্যার।
আপনি না অতিরিক্ত কথা বলেন। আপনি আমার মায়ের বয়সী, একজন ছেলে মায়ের হাত ধরতেই পারে। এদিকে আসেন, এখানে বসেন, বসেন। আপনি অভিনয় করতে পারবেন?
কি এর অভিনয় স্যার?
আমার মায়ের অভিনয় করতে পারবেন? আমার মা হয়ে আমার মায়ের অভিনয় করতে পারবেন?
কি করেন এটা আপনি স্যার?
আপনার টাকা দিব, আপনি যত টাকা চান তত টাকা দিব।
টাকা দিবেন?
হ্যাঁ, করবেন?
আচ্ছা স্যার।
কত টাকা নেবেন বলেন?
স্যার আপনার খুশি আর যা দেবেন আমি তাতেই খুশি।
আপনি বলেন আপনাকে কত টাকা দিতে হবে, আপনি কত টাকা নিলে খুশি হবেন? আপনি মন খুশি তো আমি খুশি। যান বলেন, আপনি যত চাইবেন, যত টাকা চাইবেন আমি তত টাকাই দিব, বলেন।
স্যার আপনার খুশি আর দশ হাজার টাকা দিলে আমি খুশি আছি।
দশ হাজার টাকা দিলে আপনি খুশি?
হ স্যার।
আচ্ছা, আপনি যেহেতু আমার মায়ের অভিনয় করবেন, এসব কাপড় পরে থাকলে তো চলবে না,
স্যার আমরা গরিব মানুষ, দামি কাপড় কই পাবো কোন?
আমি কিনা দিব।
আপনি কিনা দিবেন?
হ্যাঁ, আমার সাথে চলেন, আমার সাথে চলেন, মার্কেটে নিয়ে যাব। যেটা যেটা পছন্দ সেটা সেটা আপনি কিনবেন, ঠিক আছে? যাতে আমার পাশে মানায়, আমার মায়ের মতো মনে হয়, ঠিক আছে? আসেন আসেন, বসেন।
স্যার আমার কেমন লাগতাছে? আপনার মা হিসেবে আমার মানাইছে?
সুন্দর লাগতেছে আপনাকে, মা হিসাবে মানাইছে। পাশাপাশি আপনাকে কিছু কথা বলি, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমি হচ্ছি এতিম।
ও
বিয়ে করছি, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, যথেষ্ট পরিমাণ ভালোবাসে। এত ভালোবাসে আমার মনে হয় পৃথিবীতে কোনো স্ত্রী তার স্বামীকে এত ভালোবাসা বাসে না।
তাহলে স্যার আমার অভিনয় করতে কইলেন কি লিগা?
অভিনয় করতে বলছি শুধু একটা কারণে, আমার বউর মনে অনেক কষ্ট যে তার যদি একটা শাশুড়ি থাকতো সে কি পরিমাণ আদর করতো বলার মতো না। কারণ আমার বউ তো এতিম, ছোটোবেলা থেকে মা দেখে নাই, বাবা দেখে নাই, একটা মা চাইছিল, একটা বাবা চাইছিল। এই জন্য আমার তো আর মা বাবা নাই, আপনি মা হিসাবে নিয়ে আসলাম। দেখবেন আসলে কতটা খুশি হয় আমার ওয়াইফ।
ও স্যার এর লিগা?
হ্যাঁ।
ও
অথই, অথই, এই অথই, অথই।
কি হইছে?
এটা বৌমা?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
সালাম করো আমার আম্মা,
মানে?
আমার আম্মা সালাম করো। বিদেশি ছিল, ওই আমার আব্বার সাথে তো বনাবনি হচ্ছিল না, তাই সেপারেশন হয়ে গেছিল। তো আব্বা মারা যাওয়ার পরে আম্মার সাথে যোগাযোগ করি নাই আর। এখন আমি বিয়ে করছি, আম্মারে ফোন দিছি, আম্মা বিদেশ থেকে চলে আসছে। সালাম করো আম্মাকে, সালাম করো।
দাঁড়াও, তুমি না বলছিলে তোমার এই দুনিয়াতে কেউ নাই, তুমি এতিম?
হ্যাঁ, এতিম ছিলাম, ওই যে বললাম না, আমার আম্মা আমাকে রাইখা চলে গেছিল ওই আব্বার সাথে সেপারেশন হওয়ার পরে। তো আব্বাই আমার জীবনের সব ছিল, আব্বাই আমার আম্মা ছিল, আব্বা আব্বাই ছিল। এরপরে মার সাথে আর যোগাযোগ করা হয় নাই, মাও আমার সাথে যোগাযোগ করে নাই। তো এই বিয়ের কথা বলার পরে মা চলে আসছে। মাকে সালাম করো প্লিজ।
পারবো না আমি সালাম করতে। শোনো, তোমার মা আসছে ভালো কথা, এখন তুমি তোমার মাকে এ বাড়ি থেকে বের করে দাও।
আম্মাকে বের করে দিব মানে বুঝলাম না।
তুমি হয়তো ভুলে গেছো, তুমি এতিম জন্য আমিও এতিম, তাই তোমাকে আমি বিয়ে করেছিলাম, আর আমি এই বাড়িতে একা থাকতে চাই।
শোনো, এদিকে আসো, এদিকে দাঁড়াও। তুমি এতিম, আমি এতিম, আমার মা আছে। তুমি ছোটবেলা থেকে মায়ের আদর পাও নাই, এই জন্য তো আমার মাকে আমি নিয়ে আসলাম, যাতে তুমি মায়ের আদর ভালোবাসা পাও। আর তুমি মাকে বের করে দিতে বলছো? হ্যাঁ,
শোনো, আমি না কারোর সাথে ভাগ করে এ বাড়িতে থাকতে পারবো না। আমি তোমাকে বিয়ে করেছি একা থাকার জন্য। আমি তোমাকে বিয়ে করেছি আমি এই বাড়িতে তুমি আর আমি মিলে সুখে শান্তিতে থাকবো সেজন্য। আমি না তোমার মাকে নিয়ে এই বাড়িতে সংসার করতে পারবো না। তুমি তোমার মাকে বের করে দাও।
আমি মাকে বের করতে পারবো না, আমি আমার মাকে ভালোবাসি, আমাকে জন্ম দিছে, ঠিক আছে, আমার মা আমার দেখাশোনা করে নাই, তারপরও আমাকে তো জন্ম দিছে, সে তো আমার মা, আমি কি অস্বীকার করতে পারবো? সে আমার মা না? আমি কি তাকে ফেলে দিতে পারবো? ফেলে দিতে পারবো না। তা
ঠিক আছে, তুমি যদি তোমার মাকে বের করে না দিতে পারো তাহলে একটা কাজ করো। না তুমি কি করবা, আমিই করি বরং। আমি না এ বাড়ি থেকে চলে যাই।
এটা তুমি কি বলো, কি বলতেছো তুমি চলে যাবো মানে?
আমি যা বলছি একদম ঠিক বলছি। আমি তোমার মায়ের সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না।
প্লিজ,
আমার সমস্যা, তুমি কাকে চাও, তোমার মাকে নাকি আমাকে বলো?
আমি দুইজনকেই চাই, আমার মাকেও চাই, আমার বউকেও চাই, আমি দুইজনকেই ভালোবাসি। তোমাকে যেমন এক দেখায় পছন্দ করে ভালোবাসে বিয়ে করে নিয়ে আসছি, আর আমার মা আমাকে জন্ম দিছে, তাকেও আমি ফেলে দিতে পারবো না। সে যেমনই হোক, সে আমার মা।
তুমি এতিম জন্য আমিও কিন্তু তোমাকে এক দেখায় পছন্দ করে বিয়ে করেছি, আর বিয়েতে না হ্যাঁও বলেছি। আমি জানি তুমি এতিম, তোমার এই দুনিয়াতে কেউ নেই, এজন্য তোমাকে বিয়ে করেছি। যদি আমি জানতাম বিয়ের আগে যে তুমি এতিম না তোমার মা আছে, তাহলে আমি অথই তোমাকে বিয়ে করতাম না। এখন তুমি বলো তুমি কি চাও, তোমার মাকে না আমাকে?
প্লিজ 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 এরকম করো না, আমি তোমাদের দুজনকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ আমার মাকে মাইনা নাও, প্লিজ প্লিজ অথই,
আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার সঙ্গে থাকবো না, এটাই আমার শেষ কথা। হয় মাকে নিবা, না হলে আমাকে নিবা।
অথই প্লিজ।
শোনো, আমার একটা শর্ত আছে। যদি তুমি আমাকে এই বাড়িতে রাখতে চাও তাহলে তোমার যত সয় সম্পত্তি আছে সবকিছু আমার নামে লিখে দাও, তাহলে আমি এই বাড়িতে থাকবো তোমার মা সহ। আর যদি তুমি আমাকে এসব না লিখে দাও তাহলে আমি থাকবো না, আমি আজকেই চলে যাব। কি হলো শুনছো?
হ্যাঁ
শোনো নাই না?
কিছু বলছো?
না, এখন তো সম্পত্তির কথা বলেছি তাই তুমি শোনো নাই।
আবার বলো তো।
শোনো, তোমার মা সহ যদি তুমি আমাকে এই বাড়িতে রাখতে চাও তাহলে তোমার এই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স যত সহায় সম্পত্তি আছে সবকিছু আমার নামে লিখে দাও, তাহলে আমি এই বাড়িতে থাকবো।
হুম ঠিক আছে, ঠিক আছে,
শুনছো? হ্যাঁ, লিখে দিবা আজকে কিন্তু, আজকে লিখে দিবা।
ঠিক আছে।
এই অথই, কোথায় তুমি? ওয়াশরুমে গেছো না রান্না করতেছো? এই আমি খাবো না, একটা কাজ করো, আর একটু কাছে আসো, একটু ভালোবাসা দিই, না হলে তোমার ওই যে মুরব্বী ভালোবাসা চলে আসবে তোমার হাজবেন্ড। তাড়াতাড়ি আসো।
ঘরের ভিতরে কে?
ওহো ও আমার ভাই, মামা খা খা মামা তো খালা তো ভাই।
তোমার ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই।
তুমি না এতিম? তুমি না বলছো আমাকে এই দুনিয়াতে তোমার কেউ নাই, মা বাপ ভাই বোন কোনো আত্মীয় স্বজন কেউ নাই, এই পৃথিবীতে তুমি অনলি ওয়ান।
হুম আসলে হয়েছে কি, ওই যে দুধ সম্পর্কে যে মামাতো ভাই খালাতো ভাই থাকে না। ভাই এদিকে আয়, তুই চলে যা। এই ভাই ভাই অন্য কেউ না। কই যাচ্ছ তুমি?
এখানে দাঁড়াও,
হ্যাঁ তুমি কই যাচ্ছ?
এখানে দাঁড়াইতে বলছি।
শোন শোনো না, যা যা ওরে বাবা শোনো শোনো শোনো, আরে কি করছো?
এই ছেলে কে?
ও আমার ভাই।
এই ছেলে কে? কে এই ছেলে? তুই কে? আমার বাড়িতে কিভাবে ঢুকলি?
ভাই।
ভাই কেমন ভাই?
ফুফাতো ভাই।
হ্যাঁ, ওর তো দুনিয়াতে কেউ নাই, ও তো এতিম। তুই ফুফাতো ভাই কোত্থেকে আসলো?
আছে দুলা ভাই, আপনি
কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে? আকাশ থেকে পড়ছে? হ্যাঁ, মাটি ফাইটা বের হইছে না গাছে ফুল ফুটা বের হইছে? হ্যাঁ, নাকি গরুর পেট থেকে বের হইছে ভাই?
এই যে শোনো, তুমিও কিন্তু আমাকে মিথ্যা বলেছো, তুমি এতিম ছিলা, এখন তোমার মা বের হইছে, আর এই জন্য আমারও ভাই বের হইছে, আমারও ভাই আছে।
ও, আর অনেক কিছু বেরোবে না সামনে?
না
হ্যাঁ, আর অনেক কিছু বেরোবে সামনে।
বুঝলাম না, ওর গায়ে হাত তোলেন কেন? ওর গায়ে যদি হাত তোলেন না, আমার এখানে লাগে, এখানে।
এইখানে লাগে?
হ্যাঁ।
কি হয় তোর? কি হয় তোর?
বুঝতে পারতেছেন না এখনো কি হয়?
না, আমি বুঝতে পারি নাই কি হয়।
এই তুমি বলে দাও তো আমি তোমার কি হই?
না আসলে
কি হয়?
আরে বলে দাও না, আমি তোমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড মানে বোঝেন? বয়ফ্রেন্ড মানে কি বোঝেন? প্রেমিক, প্রেমিক, যাকে বাংলায় বলে প্রেমিক। আর আমাদের না পাঁচ বছরের সম্পর্ক। আপনাকে কেন বিয়ে করছে আমাকে রেখে জানেন? আপনি তো বুড়া বাম, কেন বিয়ে করছে জানেন না? এই যে সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য। না হলে আপনাকে কে বিয়ে করতো? হ্যাঁ, কিছুদিন পর আপনি যখন জায়গায় যাবেন না, তখন ও আর আমি বিয়ে করে দুজনে সুখে শান্তিতে সংসার করবো, বুঝছেন?
চমৎকার চমৎকার।
মি মি মিথ্যা বলছে।
আপনার এই যে সুন্দর চেহারার আড়ালে কুৎসিত একটা চেহারা আছে, যেটা আমি জানতাম না। আপনার বান্ধবী মিলি আছে না, মিলির সাথে আমার দেখা হয়েছিল। তো মিলি আপনার সম্বন্ধে সব কিছু ডিটেলস আমাকে বলছে। আমি ভুল করছি, তোমাকে দেখে পাগলের মতো হয়ে তোমাকে বিয়ে করছি। বিয়ে করার আগে যদি একটু খোঁজ খবর নিতাম তাহলে সব কিছু জানতে পারতাম। ওর কথাও কিন্তু আমি জানছি মিলির কাছ থেকে, ওর কথা আমাকে বলছে।
তারপর তোমার প্রতি আমার বিশ্বাস নষ্ট হয় নাই, বিশ্বাস হারাই নাই। কিন্তু তারপরও আমি চিন্তা করছি, এইভাবে যদি আমার সংসারে একটা গুণ ঢুকছে, গুণে যদি আমার সংসারটা খায় ফেলায়, তাহলে তো আমি শেষ হয়ে যাব।
শোন শোন শোন, কি কি তোমার মা?
ইনি কে জানো? ইনি কে জানো?
তোমার মা
এদিকে দাঁড়া দাঁড়া।
কে? কে তোমার মা না?
উনি একজন ভিক্ষুক, বাসায় ভিক্ষা করতে আসছিল।
মানে?
তোমাকে, তোমার এই যে একটা রূপ, এই রূপের ভিতরে যে আরেকটা রূপ আছে, ওই রূপটা সামনে আনার জন্য ওনাকে আমার মা বানাইছি, মা বানাই নিয়ে আসছি। আমি দেখতে চাইছি আমার মাকে দেখার পরে, মানে আমার ফ্যামিলির কাউকে দেখার পরে তোমার ভিতরে কি রিয়াক্টটা হয়, তুমি আসলে কীরকম করো, তোমার মন মানসিকতা কীরকম হয়। সত্যি তুমি চেঞ্জ হয়ে গেছো।
হ্যাঁ, তুমি যেমন আমাকে পরীক্ষা করছো না, তেমন আমার ভাইকে এনেও পরীক্ষা করছো। এই তুই আমার ভাই না? হ্যাঁ বল।
হ্যাঁ দুলা ভাই ঠিক বলছো একদম।
হ্যাঁ
কথা বলবি না, কথা বলবি না, একদম চুপ, একদম চুপ। সব বললাম না, আমি সব যাই না আসছি। মিলি আমার সব বলছে যে ভাইয়া আপনি যারে বিয়ে করছেন সে তো একটা ঠক প্রতারক, আপনার ঠকাইতেছে দিনের পর দিন।
মিলি তোমাকে মিথ্যা কথা।
আবার কথা বলো, মিলি আমাকে মিথ্যা কথা বলে নাই, মিলি আমাকে মিথ্যা কথা বলে নাই। মিলির সাথে তোমার আরো যে বান্ধবী আছিল সোনিয়া, সোনিয়াও কি মিথ্যা কথা বলছে? মিতু, সেও কি মিথ্যা কথা বলছে? হ্যাঁ, কানিস, সেও কি মিথ্যা কথা বলছে? হ্যাঁ, ওরা সবাই মিথ্যুক, আর তুমি একবারে সত্যবাদী। হ্যাঁ, আজকে যদি ওনাকে আমি না আনতাম তাহলে বুঝতেই পারতাম না। সে বেরো, পুলিশে দিতাম তোরে, তোকে আমি পুলিশে দিতাম, কিন্তু সেই কাজটা আমি করবো না।
কোথায় যাব আমি?
আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
শোনো না তুমি আমার,
আমার বাবার একটা এই সোসাইটিতে একটা ইজ্জত আছে, আমি ইজ্জতটা নষ্ট করতে চাই না, আমি ধরে রাখতে চাই। আমি চাই না আমার কারণে আমার বাবার সম্মান বিন্দুমাত্র নষ্ট হোক। বেরো,
শোনো না, আমার ভুল হয়ে গেছে।
কোনো কথা বলবো না। তোমার বিয়ের কাবিন করছিলাম না দশ লক্ষ টাকা, হ্যাঁ এখন এই মুহূর্তে দিয়ে দিতেছি।
শোনো না,
এই যে এইখানে তোমার কাবিনের দশ লক্ষ টাকা নিয়ে যাও, নাও।
না না, আমার টাকা চাই না, আমার তোমাকে চাই।
আরে কি করতেছো, চলো আমরা টাকা নিয়ে চলে যাই।
শয়তানের বাচ্চা, তোর জন্য সবকিছু শেষ হয়েছে আমার। শয়তানের বাচ্চা, এই পাঁচ বছরে তুই আমার পিছ ছাড়িস নাই, জোকের মতো আমার সাথে লেগে আছিস। তোর আছে? হ্যাঁ টাকা দে, দেখা টাকা দে, টাকা দে। তুই বের হ, তুই বের হ আমার বাড়ি থেকে, যা বের হ, বের হ বলছি। শোনো না, তুমি আমাকে মাফ করে দাও, আমি এই কদিনে তোমাকে ভালোবেসে ফেলেছি।
পাঁচ বছরের রিলেশনে তিন থেকে চারটা বাচ্চা নষ্ট করছো।
না না না, ছি।
তুমি সিসি মারায়ও না, ঠিক আছে? আমি মুখ দিয়ে কখনো খারাপ কথা বলিনি, আজকে প্রথম বললাম। টাকাগুলো নাও আর বাসা থেকে বেরো।
একবার
প্লিজ, কথা শুনতে চাচ্ছি না আমি তোমার, প্লিজ বেরো, বেরো, টাকাগুলো নাও আর বেরো।
একবার
এ আজকের পর থেকে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করবে না। কালকের ভিতরে ডিভোর্স লেটার পেয়ে যাবে। তুমি যে হোস্টেলের ঠিকানা দিছো, যে হোস্টেলে থাকতা ওই হোস্টেলের ঠিকানায় চলে যাবে। যাও, কোনো শোনাশুনি নাই। তারপরেও যদি টাকার প্রয়োজন হয় আমি আরও টাকা দিব তোমাকে, তারপরেও তুমি আমাকে ডিস্টার্ব করবে না। প্লিজ বেরো, I see, get out.
Sir এটা আপনি কি করলেন? এত সুন্দর বর্ডার খেদায় দিলেন, মাফ করে দিতে পারতেন।
শুনেন, চকচক করলে যেমন সোনা হয় না, সুন্দর হইলেই ভালো বউ হওয়া যায় না। যেদিন ওরে বিয়ে করে নিয়ে আসছি সেদিন কি হয়েছে জানেন?
কি স্যার?
তাহলে একটু শুনেন। আসো, এটা আমার বাড়ি, চলো ভিতরে নিয়ে যাই। আসো আসো। আজ থেকে এই বাড়ির মালিক তুমি, এটাই তোমার সংসার। তুমি তোমার মন মতো তোমার সংসার গুছাই নেবা, ঠিক আছে? চলো বেডরুমে এসো, বসো। আমার বাড়িতে আমি একাই, সব কিছু বলছি, তারপর আবার বলি। আমার বাবা স্ট্রোক করে মারা গেছে, তো আমার বাবা অনেক সম্পত্তি রেখে গেছে। ঢাকা শহরে আটটা দশটা ফ্ল্যাট রেখে গেছে। ব্যবসা বাণিজ্য তো আছেই, আমাদের দেশের বাইরেও ব্যবসা বাণিজ্য আছে। সব কিছুর মালিকই তুমি। আমার যদি কিছু হয়ে যায় সব কিছু তুমিই পাবা। ঠিক আছে, তুমি বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ওরে একটা ফোন দিয়ে দেখি কই আছে।
হ্যালো,
হ্যাঁ কিসে ফোন দিছো কেন তুমি? তুমি একটা বেইমান, তুমি একটা স্বার্থপর।
আরে আমাকে তো কথা বলার সুযোগ দিবা।
আরে তুমি কিভাবে পারলে আমাদের পাঁচ বছরের সম্পর্ক ভেঙে তারপরে একটা বুড়ে একটা বেটাকে বিয়ে করতে?
শোনো, আমি বিয়ে করেছি না আমাদের ভালোর জন্যই, আমাদের ভবিষ্যৎ যেন ভালো হয় এর জন্য বিয়ে করেছি।
কিসের ভবিষ্যৎ? কচুর ভবিষ্যৎ। তুমি আমাকে ছাড়া চলে গেছো, এখন তুমি বলতেছো ভবিষ্যৎ, তাই না?
আরে বাবা, আমি কি এই বুইড়া বাটার সাথে সারা জীবন থাকবো? আমি একে বিয়ে করছি কেন জানো? এর অনেক সয় সম্পত্তি, এই ঢাকা শহরে ওর আট দশটা ফ্ল্যাট আছে বুঝছো। ঢাকা শহরে বড় ব্যবসা, ঢাকার বাহিরেও বড় ব্যবসা বাণিজ্য আছে। তাছাড়াও না ব্যাংকে কোটি কোটি টাকা। শোনো, কিছুদিন সংসার করব, করার পর একে আমি সিস্টেম করে মেরে ফেলবো। মেরে ফেলে এর সয় সম্পত্তি সব হাতায় নিয়ে তোমার কাছে চলে যাব। তখন তোমার আর আমার ভবিষ্যৎ শুধু উজ্জ্বলের পথে। তুমি কি বোঝো সেটা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন যা বলছো। আর শোনো, তোমাকে একটা কথা বলি, ওই লোকের প্রেমে পড়ে যেও না আবার।
হুম,
আর একটা কাজ করবা, ওই লোকের থেকে দূরে দূরে থাকো, কিছু করতে দিবা না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এখন রাখো, পরে কথা বলবো আবার। আচ্ছা রাখো।
এবার বুঝতে পারছেন আমি কাকে বিয়ে করে নিয়ে আসছি। সে সময় পাইলেই আমার এই জীবন থেকে সরাই দিত। তারে কি এই বাড়িতে রাখা উচিত আপনি বলেন?
না স্যার,
আমি কি কাজটা ঠিক করছি?
অনেক ভালো করছেন স্যার। আমার তো সব কাজ শেষ হয়ে গেছে, আমার দশ হাজার টাকা দেন আমি জায়গা।
শুনেন, আপনার জন্য আমি জানে বাইচা গেছি, আমার এই প্রাণ নিয়ে আমি বেঁচে গেছি, নাহলে আমি বাঁচতে পারতাম না, ওর এই রূপটা আমি জানতে পারতাম না। ঠিক আছে, আমার ফ্যামিলির লোকদের ও সহ্য করতে পারে না। আপনি দশ হাজার চাইছেন, এখানে আরো চল্লিশ হাজার টাকা বেশি আছে। ঠিক আছে, এখানে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল আছে, নেন
না স্যার, আমার এত টাকা লাগবে না, আমার ওই দশ হাজার টাকা দিলেই হইব।
নেন, এটা আমি আপনাকে খুশি হয়ে দিছি,
না স্যার, আমি গরিব মানুষ, এত টাকা আমি কি করবো?
নেন না। আমি আমি তো আপনার ছেলে, আপনাকে আমার মা বলছি না, ছেলে তার মাকে দিতেছে, নেন, রাখেন আপনার কাছে রাখেন।
আচ্ছা আমি যাই স্যার, আপনার যে সময় দরকার আমার ডাক দেন।
ঠিক আছে, ঠিক আছে। শুনেন,
কিছু কইবেন স্যার?
আপনার তো এই দুনিয়াতে কেউ নাই,
না স্যার, কেউই নেই, ভিক্ষা করেই খাই।
আমারও না দুনিয়াতে কেউ নাই, আমি না এই দুনিয়াতে পুরা এতিম। এই দুনিয়াতে তো অনেকের মা থাকে, বাপ থাকে, না থাকলে একটা ভাই থাকে, বোন থাকে, আমার না তাও নাই, মানে আপন বলতে কেউ নাই। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার মা হয়ে সারা জীবন আমার কাছে থাকতে পারেন। যেহেতু আপনারও কেউ নাই, আপনি ভিক্ষা করে খান, দেখতে পারবেন না এই মানুষটার আপনার ছেলের মতো করে? হ্যাঁ
আপনি কি কোন স্যার, এটা আমার সৌভাগ্য।
হ্যাঁ, আসেন তাহলে আপনার রুমটা আমি একটু দেখাই দিই, আসেন।
আচ্ছা।